আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। বন্ধুরা, আমাদের আজকের বিষয় কিয়ামতের দশটি বড় আলামত সম্পর্কে। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার অনুরোধ রইল এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। কিয়ামতের দশটি বড় আলামতের মধ্যে নম্বর একে রয়েছে দাজ্জালের আবির্ভাব। সবচেয়ে বড় ফিতনা, সে নিজেকে খুদা দাবি করবে, নাউজুবিল্লাহ। অলৌকিক ক্ষমতা দেখাবে, মানুষকে বিভ্রান্ত করবে। দ্বিতীয় যেই আলামতটি সেটি হলো ঈসা আলাইহিসসালামের আগমন। হযরত ঈসা আলাইহিসসালাম আকাশ থেকে অবতরণ করবেন, দাজ্জালকে হত্যা করবেন এবং ন্যায় বিচারের কায়েম করবেন। তিন নম্বরের যে আলামতটি রয়েছে সেটি হলো ইয়াজুজ ও মাজুজের বের হওয়া। অসংখ্য ভয়ঙ্কর এক জাতি, তারা পৃথিবীতে ব্যাপক ধ্বংস চালাবে। নম্বর চারে যেই আলামত রয়েছে সেটা হলো পূর্বের দিকে ভূমিধস, পূর্বাঞ্চলে ভয়াবহ ভূমিধস হবে। নম্বর পাঁচ হলো পশ্চিম দিকের ভূমিধস, পশ্চিমাঞ্চলেও বিশাল ভূমিকম্প ঘটবে। ছয় নম্বর যেই আলামতটি রয়েছে সেটি হলো আরব উপদ্বীপে ভূমিধস, আরব এলাকার বড় ধরনের ভূমিধ্বংস হবে। নম্বর সাতে যেই আলামত সেটা হলো দুয়া, আকাশ থেকে ঘন ধোঁয়া নেমে আসবে যা মানুষকে কষ্ট দেবে। নম্বর আট হলো সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, এটাই সবচেয়ে ভয়ঙ্কর আলামত, তখন আর তওবা কবুল হবে না। নম্বর নয়ে যেই আলামতটি রয়েছে জমিন থেকে তাবাত্তুল আরদ বের হওয়া, এক বিশেষ প্রাণী মানুষের সাথে কথা বলবে এবং ইমান কুফর চিহ্নিত করবে। নম্বর দশে যেই আলামতটি রয়েছে সেটি হলো ইয়ামান থেকে আগুনের বের হওয়া, ইয়ামান অঞ্চল থেকে আগুন বের হয়ে মানুষকে হাসরের মাঠের দিকে তাড়িয়ে নিয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না তোমরা দশটি আলামত দেখো। আমাদের করণীয় হচ্ছে ইমান মজবুত করা, ফরজ ইবাদতে যত্নবান হওয়া, দাজ্জালের ফিতনা থেকে বাঁচার দোয়া পড়া, কোরআন ও সুন্নাহ অনুযায়ী জীবন গড়া। তো বন্ধুরা, এই ছিল কিয়ামতের বড় বড় দশটি আলামত। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং এরকমের আরও শিক্ষামূলক ইসলামিক ভিডিও পেতে এসএ কন্টেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।